কবি শুভ দাশগুপ্তের কবিতা boka। ইদানিং পথে ঘাটে অনেকেই জিজ্ঞাসা করেন, আপনি কোন দিকে, খেজুরির দিকে নাকি নন্দীর গ্রামের দিকে, সুশীলগণের দিকে নাকি চক্রান্ত রূপ বই এর দিকে? আপনি কোন দিকে, দখলের দিকে নাকি পুনর্দখলের দিকে? আমি বরাবরই তালকানা গোছের, দিক ভুল হামেশা হয়, তাই বলি আমি কোন দিকে আমি নিজেও জানি না। কোন দিকে থাকলে আমার ভালো হয় বা ভালো হতে পারে সেটাও বুঝি না। কেউ কেউ দেখি দিব্যি এসব বোঝে এবং বুঝে ঠিক ঠিক দিক নির্ণয় করে, কখন রেগে উঠতে হবে, কখন বিবৃতি দিতে হবে, কখন কাঁদতে হবে, কখন টিভির পর্দায় ভেসে উঠতে হবে, এসব অনেকেই দিব্যি জানেন এবং সেই জানা অনুসারে সময় মতো তারা ঠিক ঠিক পদক্ষেপ নেন। অনেকেই দেখলাম নির্ভুল জানে, কিসে তারা রেগে যাবে, দখলে না পুনর্দখলে, আমি তো বুঝতেই পারি না। পারি না বলেই আপনারা আমাকে কোনো মিছিলেই দেখতে পান না, প্রথমটাতেও না, দ্বিতীয়টাতেও না। পারি না বলেই আমি কি ভাবছি এটা নিয়ে জনগণের কোনো মাথা ব্যথা নেই। বোকা বোকা বুদ্ধি নিয়ে আমি যখন ভাবতে বসি, কেমন সব যেন গুলিয়ে যায়, গন্ডগোল হয়ে যায়। আমাদের চারপাশটা যে ক্রমে অচেনা অজেনা হয়ে উঠছে, আমাদের জমিজমা, দোকানপাট, ব্যবসা বাণিজ্য, ভাষা সাহিত্য, নাটক কবিতা, ফুটবল ক্রিকেট সবচেয়ে অন্যেরা লুটে নিল। কই কোনো প্রতিবাদী মিছিল হলো না তো। এফএম চ্যানেলে বাংলা ভাষাকে প্রতিদিন কদর্য অশ্লীলভাবে ধর্ষণ করা হচ্ছে, কই কোনো বুদ্ধিজীবীদের গর্জে উঠতে দেখলাম না তো। বাঙালি ছেলেরা চাকরি ব্যবসায় কোথাও দাঁড়াতে না পেরে হকারি কিংবা অটো ড্রাইভার হচ্ছে, কই মিছিল দেখছি না তো। বাংলা সিনেমার হিংলা গপ্প আর রদ্দি নাচাগানা হচ্ছে, কই কেউ বিবৃতির বন্যা বইয়ে দিচ্ছে না তো।
বোকা বোকা বুদ্ধি নিয়ে ভাবি আমি কোন দিকে যাব। সর্বভারতীয় বড় বড় পরীক্ষাগুলোতে বাঙালি ছাত্ররা প্রায় নেই। বাংলার ফুটবল খেলছে ব্রাজিল, ঘানা, নাইজেরিয়ার যুবকরা। ইংরেজি মিডিয়ামে না পড়লে বাঙালির ছানারা মানুষ হচ্ছে না। গরিব দলগুলোর নেতারা কি মন্ত্রী জমিদারদের মতো জীবন কাটান। মূর্খ গৃহবধূ দুর্নীতিবাজ নেতার বউ হিসেবে কি মন্ত্রী মুখ্যমন্ত্রী হন। খুন ধর্ষণের আসামিরা কিভাবে সাংসদ বিধায়ক হয়ে মাতব্বরি ফলান। এসব নিয়ে তো কই মিছিল করছে না কেউ। আসলে বোকা তো, রাজনীতিটা ঠিক কোন মন্ত্রী এদেশে পলিটিক্স হয়ে দাঁড়ালো ধরতেই পারি না। কোন দিকটা যে আমার দিক আমি বুঝতেই পারি না।